Welcome viewers, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা জানব আমাদের সৌরযান Aditya L1 সূর্যের বিভিন্ন ধরনের ছবি তুলে পাঠালো, সে সম্পর্কে জানবো। ইসরোর একটি বিরাট বড় সাফল্য এ সম্পর্কে জানবো। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দাও। এই ধরনের ভিডিওগুলি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ইসরোর নতুন সাফল্য, সূর্যের ছবি তুলে পাঠালো আদিত্য L1-এর টেলিস্কোপ। স্যুট অর্থাৎ সোলার আলট্রাভায়োলেট ইমেজিং টেলিস্কোপের সাহায্যে এই ফটোস্ফিয়ার ও ক্রোমোস্ফিয়ারের ছবি তুলে পাঠালো। সূর্যের হরেক রকমের ছবি সামনে আনলো ইসরো। সূর্যের এমন ছবি যা আগে কেউ দেখেনি এবং ওঠেওনি, জানালো ইসরো। 11 ধরনের ফিল্টার ব্যবহার করে ছবি তুলেছে এই আদিত্য L1-এর টেলিস্কোপ। ইসরো জানিয়েছে সৌরযান আদিত্য L1-এর সঙ্গে রয়েছে এই স্যুট টেলিস্কোপ। গত 20শে নভেম্বর স্যুটের পাওয়ার অন করা হয়, 6ই ডিসেম্বর প্রথম ছবি তোলে স্যুট। আর সেই ছবি সোমবার। ইসরো আগেই জানিয়েছে 7ই জানুয়ারি কাঙ্ক্ষিত ল্যাগ্রেঞ্জ পয়েন্ট L1 পয়েন্টে পৌঁছাবে আমাদের সৌরযান। সোলার আলট্রাভায়োলেট ইমেজিং টেলিস্কোপের ক্যামেরায় সূর্যের বিভিন্ন রূপ ধরা পড়েছে। এই উচ্চ ক্ষমতা সম্পন্ন টেলিস্কোপের পাঠানো ছবি ইসরোর মহাকাশ বিজ্ঞানীদের বিভিন্নভাবে সাহায্য করবে। বিশেষ করে সূর্যের চুম্বকীয় বায়ুমণ্ডলের গতিবিধি বুঝতে এই ছবিগুলি সাহায্য করবে বলে আশা করা হচ্ছে। একই সঙ্গে পৃথিবীর জলবায়ুর উপর সৌর বিকিরণের প্রভাবের উপর নিয়ন্ত্রণ আনতেও সাহায্য করবে বলে মনে করছেন মহাকাশ বিজ্ঞানীরা। আমরা এতক্ষণ যে শ্যুট ক্যামেরার সাহায্যে যে ছবিগুলি পাঠানো হয়েছে সেটি আমরা দেখলাম। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীতে আরও আপডেট এলে আমরা জানাবো। আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবে। Thanks for watching.